সালাম আলাইকুম। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ইউরোপের থার্ড হাইয়েস্ট সিমেট্রি।
এটা শুধুমাত্র একটি সিমেট্রি না, এটা হচ্ছে ওনাদের ইতিহাসের প্রতীক। টোটাল 415 একর জমি নিয়ে এই সিমেট্রিটা গঠিত এবং এখানে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে সৈনিকদের হচ্ছে গণকবর এবং হচ্ছে সাধারণ মানুষের জন্য কবর। ওনাদের একটি ম্যাপও আছে, যে ম্যাপের মাধ্যমে আপনি সহজেই খুঁজে পাবেন কোথায় আপনি যেতে চান, যেহেতু এটা অনেক বিশাল। এবং হচ্ছে আমি যে দিনটা গিয়েছিলাম সেটা ছিল All Saint Day. All Saint ডেতে হচ্ছেন যত খ্রিস্ট ধর্মীয়রা আছেন ওনারা সিমেট্রিতে যান এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন ওনাদের পরিবার এবং হচ্ছে অন্যান্য যে সিমেট্রিগুলো আছে তাদের প্রতি। এবং এটা পোল্যান্ডেও ব্যতিক্রম নয়। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের, নিহত সৈনিকদের স্মরণে করা। এখানে প্রায় 3300টি হচ্ছে সমাধি আছে এবং সবাই এখানে হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হচ্ছে ওনারা ওনাদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এই অংশটি হচ্ছে সাধারণ মানুষদের জন্য। এই দিনটায় ওনারা মূলত এই সমাধিস্থানে যান, সবকিছু পরিষ্কার করেন এবং হচ্ছে একটু সাজিয়ে তোলেন। এই দিনটা স্মরণ করেন ওনাদের যারা হচ্ছে মৃত্যুবরণ করেছেন পরিবারের লোক সবার জন্য। তবে এখানে বিশেষ একটি কবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিশুদের জন্য। এই ধরনের কবর এখানে দেখা যায়। এটা খুবই কমন পোল্যান্ডে। গত বছর আমি গিয়েছিলাম হচ্ছে রাতের বেলা। রাতের বেলা কিছু ফুটেজ দেখতে পাচ্ছেন। অল সেন্ট ডেতে রাতের বেলা এই স্থানটি এমনই লাগে। এবং এই পুরো সিমেট্রিটি অনেক বিশাল। এই বিশালতার জন্যই হচ্ছে ওনার সিমেট্রিটি হচ্ছে রিক্রিয়েশনের জায়গা হিসেবে ইউজ করেন। এখানে হচ্ছে নিয়মিত মানুষজন হাঁটতে যান, বসতে যান। এখানে অনেকগুলা জায়গা আছে, আপনি বসে সময় স্পেন্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বড় গেট এই বিষয়টা। এবং এই দিন উপলক্ষে হচ্ছে ওনারা অনেকগুলো স্টলও দিয়েছেন, যেখানে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো হচ্ছে এই মোমবাতি কিনতে পারবেন। এবং এই জায়গাটা যেহেতু অনেক মানুষের সমাগম হয়, ওনারা একটা অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করেছেন, যেহেতু যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে ওনারা যেন সেই মেডিকেল সার্ভিসটা দিতে পারেন, যেহেতু ওনারা পোল্যান্ডে আছেন এবং ওনাদের গভর্নমেন্ট হচ্ছে ওনাদেরকে একটি সব ক্ষেত্রে এই নিরাপত্তা দিয়ে থাকে। এক্ষেত্রে ওনারা খুব কমফোর্টেবল একটা পজিশনে আছে। আশা করি আমাদের দেশও কোনোদিন এরকম হবে, এই আশা রেখে আজকে শেষ করছি আমি আমার ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।